১৩ বছর বয়সী কাজলরেখা কতটা পেরেছেন সাদিয়া। রোববার দুপুরে বাংলাদেশ চলচ্চিত্র জগৎ নামে একটি পেজে ঈদুল ফিতরের মুক্তি পাওয়া কাজলরেখা সিনেমাটি দেখে ছোট কাজলরেখা চরিত্রে সাদিয়া আরমানকে নিয়ে রিভিউ দিয়েছেন একজন। তার একাংশে তিনি লিখেছেন, কাজলরেখা ছবির মূল চরিত্রের একটি অংশে সাদিয়া আরমান চরিত্র, তার মেকআপ ছিল দেখার মতো। গিয়াসউদ্দিন সেলিম তাকে একদম নিষ্পাপ চেহারায় তুলে ধরেছেন পেরেছেন। আরেক অংশে লিখেছেন, গল্পে বনবাসে যাওয়ার সময় তার কান্না জড়িত গানের এক্সপ্রেশন মনে দাগ, সরলতার জন্য পরিণতির অভিনয় দারুণ করেছেন সাদিয়া। ছবিতে ছেলেবেলায় অর্থাৎ ১৩ বছর বয়সী কাজলরেখা চরিত্রটি করেছেন সাদিয়া আরমান। আর এই ছবি দিয়ে বড় পর্দায় পা রেখেছেন ছোট পর্দার নিয়মিত এই অভিনেত্রী। তাকে নিয়ে এভাবে সোশ্যাল মিডিয়ায় লিখে তার অভিনয় প্রশংসা করেছেন আরও অনেকেই। এ তো গেল দর্শকদের প্রতিক্রিয়া, কিন্তু বড় পর্দায় নিজেকে প্রথম দেখে কেমন লাগছে সাদিয়ার, এ ব্যাপারে এই নবাগত জানালেন, মুক্তির প্রথম দিন বসুন্ধরা স্টোর সিনে কমপ্লেক্স ছবির টিমের সঙ্গে দুপুরে শো করেছেন তিনি। বললেন যে বড় পর্দার প্রথম কাজ, মুক্তির আগে আগে স্বাভাবিক ছিলাম। ঈদের দিন ছবিটি দেখার জন্য যখন বাসা থেকে বের হচ্ছিলাম তখন ভয় ভয় পাচ্ছিল। ছবিতে আমার প্রথম তিনটি দৃশ্য কোনো সংলাপই ছিল না, শুধুই এক্সপ্রেশন ছিল। কিন্তু প্রথম দৃশ্য দেখেই নিজের ভালো লাগা কাজ করে। আস্তে আস্তে আমার জন্য দৃশ্যগুলো যখন এলো, দেখলাম আশেপাশে দর্শকদের প্রতিক্রিয়া বেশ ভালো। মজার ব্যাপার হচ্ছে কিছু দৃশ্য দেখে আমি নিজেই কনফিউজ হয়েছে। দৃশ্যগুলো এত সুন্দর এসেছে, মনে হয়েছে যে এই দৃশ্যগুলো কখন করলাম শুটিংয়ে, নিজেই বিশ্বাস করতে পারছি না। সাদিয়া আরও বলেন, মুক্তির পর থেকে ফেসবুকে অনেকগুলো রিভিউ পেয়েছি, এত প্রশংসা পাচ্ছি। তাছাড়া আমার কাছের এমনকি অপরিচিতরাও ফেসবুক ইনবক্সে ফোন এবং মেসেজে প্রশংসা করেছে। এসব দেখে আমার মনটা ভরে গেছে, তো কাজ করার সাহস পাচ্ছি। মুক্তির আগে ছবিটি নিয়ে কিছুটা ভয়ে ছিলাম এই অভিনেত্রীর, কারণ চরিত্রটি আমার জন্য চ্যালেঞ্জ ছিল। একদিকে প্রায় ৪০০ বছর আগে ময়মনসিংহ গীতিকার গল্প, অন্যদিকে বিখ্যাত কাজলরেখা চরিত্রটি। তাছাড়া মুক্তির আগে ছবিটির প্রমোশনের ঘাটতিও ছিল। সাদিয়া বলেন যে চ্যালেঞ্জ বলতে আমি বলছি ২০২২ সালে ছবিটির শুটিং শুরু, তখনও আমার নাটকের অভিষেক হয়নি। অভিনয় নিয়ে একেবারেই নতুন, পর্দায় আমাকে কিভাবে নেবেন দর্শক, অন্যদিকে প্রমোশন ভালোভাবে হয়নি, সেসব নিয়ে খুবই টেনশনে ছিলাম। তবে যা করেছি পুরোটাই পরিচালক সেলিম ভাইয়ের আবদার ও বাস্তবে আমার বয়স তা থেকে ১০ বছর কমিয়ে ছবিতে কাজলরেখা চরিত্রে ফুটিয়ে তুলতে পেরেছি। এটাই আমার প্রথম সিনেমার সতর্কতা। কিন্তু দিন যতই যাচ্ছে আলোচনা বাড়ছে, প্রশংসা বাড়ছে, দর্শক ছবিটি দেখতে আগ্রহী হচ্ছেন। আমার মনে হচ্ছে যে আস্তে আস্তে ছবিটি আরও শক্তিশালী হয়ে দর্শকদের মাঝে ছড়িয়ে পড়বে। অভিষেকের দর্শক আলোচনায় বাজিমাত সাদিয়া, তাহলে এখন থেকে কি নিয়মিত সিনেমায় দেখা যাবে তাকে, এমন প্রশ্নের উত্তর অভিনেত্রী বলেন, অবশ্যই কাজ করব। আমি বড় পর্দা ছোট পর্দা আলাদা করে দেখি না, শুধু দেখি গল্প, চরিত্র, পরিচালক। কারণ ঠিকঠাক গল্প, চরিত্র, ভালো পরিচালকের সঙ্গে কাজ সহজ হয়, ভালো হয়। কাজ করেই আমি আরাম পাই। ১০টা নয়, একেবারে এক বছরের একটা কাজ করার জন্যই যথেষ্ট।